চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি এসেছেন প্রথম শট নেওয়ার জন্য। দেখা যাক, গোলরক্ষক প্রস্তুত, প্রস্তুত মল্লিকপুর ডন ফুটবল দল। দেখা যাক, গড়ানোর শট, একেবারে দুর্বল শট। চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি মিস করলেন এবং দেখা যাক রিপন প্রস্তুত, গোলরক্ষক রিপন, দুই রিপনের লড়াই, দেখা যাক কে জয়লাভ করে। রেডি, এবং আবার একই শট মল্লিকপুর স্টেশনের মাটিতে।
মাইকটা একটু বন্ধ করবেন ভাই, প্লিজ একটু থামেন। খেলা চালিয়ে যান, খেলা চালিয়ে যান।
দেখা যাক উনিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় গঠন প্রতিরোধ সংঘ ফুটবল দলে
হ্যাঁ, বাহ।
নীরব পারবে কি গোল দিতে? দেখা যাক, এবং চমৎকার শট, একেবারে দৃষ্টি। দেখা যাক, প্রস্তুত মশিউর, প্রস্তুত গোলরক্ষক আশরাফুল, এবং চমৎকার শট, আরো একটি দৃষ্টিনন্দন শট। কি পারবে? দেখা যাক, প্রস্তুত গোলরক্ষক রিপন, প্রস্তুত হুমায়ুন, এবং চমৎকার শট, সেই সঙ্গে গোলরক্ষককে ফাঁকি দিয়ে কিন্তু দেখা যাক তার দলকে এগিয়ে নেওয়ার চমৎকার একটা সুযোগ তার হাতে, এবং গড়ানো চমৎকার শট, এবং সেই সঙ্গে এগিয়ে গেল মল্লিকপুর ডন ফুটবল দল।
এটাই স্যার, এটা মারলে।
ডন উইন হয়ে যাবে। দেখা যাক রাসেল, এবং চমৎকার শট, এবং চার চার গোলে সমতা আজকের এই খেলা। দেখা যাক, প্রস্তুত গোলরক্ষক, চমৎকার শট, একেবারে ডান প্রান্ত দিয়ে। শেষ সুযোগ, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। এবং আমরা পেয়ে গেলাম আজকে চ্যাম্পিয়ন মল্লিকপুর টাউন ফুটবল দল, তারা কিন্তু তাদের আবারও সেই জায়গা ধরে রাখলো এবং দ্বিতীয়বারের মতো এই নাচোল রেল স্টেশন ফুটবল মাঠে তারা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করলো এবং পঞ্চাশ হাজার টাকা তারা আজকে এই মাঠ থেকে ট্রফি সহ তারা ঘরে তুলতে সক্ষম হয়েছে।
স্বেচ্ছাসেবকগুলো এখানে আসো। এই খেলার যারা স্বেচ্ছাসেবক আছে তারা তোমরা স্টেজের এখানে আসো।
এবং
বিশেষ করে শহীদুল্লাহকে বলছি, হ্যাঁ স্বেচ্ছাসেবকরা এখানে আসো, সবাই আমাদের এখানে আসো। আরে ভাই, বকুল ভাই।